আসসালামু আলাইকুম। ফেসবুক প্রোফাইল থেকে কিভাবে টাকা ইনকাম করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুক প্রোফাইল থেকে কিভাবে সহজে টাকা ইনকাম করবেন। বন্ধুরা, আমরা অনেকেই জানি না ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফেসবুকে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন ডান পাশে এই পিকচারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন বন্ধুরা, আপনাদের এই যে ডান পাশে তিনটে ডট পাবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন নিচের দিকে চলে গেলে দেখতে পারবেন প্রফেশনাল মোড অন, ঠিক আছে, টার্ন অন প্রফেশনাল মোড। এই যে দেখেন বন্ধুরা, এই অপশনটা পেয়ে যাবেন, এইটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন লেখা আছে টার্ন অন, তো এটা টার্ন অন করে দিবেন, ঠিক আছে। টার্ন অন করে দিলে কি হবে দেখাই। তো ওকে বন্ধুরা, আমি কিন্তু টার্ন অন করে দিলাম। এরপর কন্টিনিউ। আচ্ছা, এবার আমরা ব্যাক আসতেছি। ব্যাক আসার পর দেখেন আমাদের ফেসবুক প্রোফাইলে নতুন একটি ড্যাশবোর্ড নামে অপশন চালু হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এর আগে কিন্তু এই ড্যাশবোর্ড অপশনটা ছিল না। তো একটু উপরের দিকে স্ক্রল করবেন, তো এই যে দেখেন এখানে দেখতে পারবেন। তো এই ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। এই ড্যাশবোর্ডে একটা ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে মনিটাইজেশন নামে একটা অপশন চলে আসছে, টাকা দেওয়ার ছবি। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এই যে আমরা কিভাবে ইনকাম করতে পারবো, এখানে স্টার থেকে ইনকাম করতে পারবেন, অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন, এখানে বোনাস এবং ইন স্ট্রিম অ্যাডস, তো এগুলো থেকে ইনকাম করা সম্ভব। তো কিভাবে ইনকাম করি, এই যে প্রথমটা যে আছে স্টার্স, আপনারা যে ভিডিও ছাড়বেন, যদি আপনাদের ভিডিও ভালো হয় সেটা পছন্দ হয়ে কিন্তু এই স্টারটা দিলে কিন্তু সেখান থেকে ইনকাম আসবে। আরেকটা ইনকাম অপশন রয়েছে দেখেন বন্ধুরা, এখানে এই যে অ্যাডস অন রিলস, তো এখানে যদি ক্লিক করেন, আপনারা যদি বিভিন্ন প্রকারের ভিডিও ছাড়েন, মানে ওই যে শর্ট ভিডিও 30 সেকেন্ড 25 সেকেন্ড, অর্থাৎ এই ভিডিওটা অবশ্যই আপনাদের নিজস্ব হতে হবে, ক্যামেরায় অরিজিনাল, কারো কোনো ভিডিও দেওয়া যাবে না। যদি আপনারা এই যে এইরকম ভিডিও করতে পারেন তাহলে কিন্তু আপনারা অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম ইনকাম করি নাই, অর্থাৎ এখন পর্যন্ত আমি ভিডিও ছাড়ি নাই। তা খুব সহজে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। তা আমরা দুইটা অপশন দেখলাম, আরেকটা এই যে বোনাস অপশন আছে, এই বোনাস থেকেও ইনকাম করা যায়। এবং এই যে দেখেন আরেকটা নিচে আছে অ্যাডস ইন স্ট্রিম অ্যাডস, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখেন এখানেও সেম অপশন, এখানে আপনাদের নিজের ভিডিও দিতে হবে, দিলে ইনকাম হবে।
তো এখন যারা প্রফেশনাল মোডটি চালু করেন নাই তারা ড্যাশবোর্ডে এই প্রফেশনাল মোডটি চালু করেন আগে, ঠিক আছে। করার পরে এই যে দেখেন এই অপশনগুলো দেখেন, আপনাদের ফলোয়ার কয়জন এখানে দেখতে পারবেন, কতজন কাকে ফলোয়িং করছেন। তো এই ড্যাশবোর্ডটা অন করার পরে এখানে আপনাদের নিয়মিত ভিডিও ছাড়তে হবে, মানে ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে। আপনারা ফেসবুকে যেভাবে ভিডিও আপলোড দেন সেভাবে কিন্তু আপনাদের এখানে ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে। তা নিয়মিত ভিডিও আপলোড করলে অবশ্যই এখান থেকে ইনকাম করা সম্ভব। তা আমি কোনো রকম এখন পর্যন্ত ভিডিও আপলোড করি নাই, তাই আমার ইনকাম দেখাচ্ছে না। তা আমি আমার প্রফেশনাল মোডটি অন করেছিলাম। এখন মনিটাইজেশনে গিয়ে দেখেন এইগুলো আমি যদি নিয়মিত ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আমার এই ভিডিও থেকে ইনকাম আসবে। তা আমি যেহেতু ভিডিও ছাড়ি নাই, আপনারা অবশ্যই প্রথমে প্রফেশনাল মোডটি অন করবেন ফেসবুক থেকে। করার পরে এই ড্যাশবোর্ডে আসার পর নিয়মিত ভিডিও ছাড়লে কিন্তু এই যে আপনার এইগুলা থেকে ইনকাম করা সম্ভব। আমিও ছাড়বো সামনে এবং সামনে দেখাবো কিভাবে ভিডিও ছাড়বেন এবং কিভাবে ভিডিও বানাবেন এবং কিভাবে অ্যাডস অন রিলস অন করবেন। তা অবশ্যই আপনাকে আগে প্রথমে ভিডিও ছাড়তে হবে এবং অবশ্যই ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করা সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।